হাই বন্ধুরা, শুভ নবমীর অনেক শুভেচ্ছা। দেখো সকাল সকাল ননীসোনাকে নতুন জামা পরিয়ে পুজোটা সেরে নিলাম। তারপরে সকালে চা আর গতকালকে লুচি দিয়ে টিফিন সারলাম। তারপর আর কোনো ভিডিও করিনি, কারণ সেরকম কিছু ভিডিও ছিল না। তাই সন্ধ্যাবেলা যখন বেরিয়েছি সেই ভিডিওটা করেছি। তো আজকে আমরা চলে যাচ্ছি মানে আমাদের ভালোবাসার শহর ব্যারাকপুরের ঠাকুরগুলো দেখবো। এদিক ওদিক তো অনেক ঠাকুর দেখলাম। তাই প্রথমে এই যে আমাদের চন্দনপুকুর বাজার, সেখানকার ঠাকুরটা দেখলাম। তারপরে সোজা চলে গেলাম সব থেকে ফেভারিট জায়গা যেটা আমার, মানে প্রত্যেকবার দুর্গাপুজো কালী পুজো আমি মিস করি না, সূর্যবেড়ি। ওইখানকার ঠাকুরটা দেখলাম, দারুণ সুন্দর করেছিল প্যান্ডেলটা। মানে ওদের প্রত্যেক বছরের থিমই সুন্দর হয়। আমার বলা ভুল হবে যে এইবার একটা সুন্দর হয়েছে তা না, প্রত্যেক বছর আমার খুব ফেভারিট, তো সেই জন্যই আমি বললাম। তো যাক, এখান থেকে এই যে মানে চলে এসেছি, তিরুপতির মন্দির করেছিল, সূর্যবেড়ির থিম ছিল। তো এখন ঠাকুরটা দেখে নিলাম। আলাদা আলাদা করে প্রত্যেকটারই ফটো দেওয়া আছে, তোমরা দেখো। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু চা খেলাম, সোনা একটা সিঙ্গারা খেলো। তারপরে দেখো সোনায় নাচছিল, মানে কী যে পাগল আমি বুঝে পাই নাই। দেখো যেইভাবে ইচ্ছা নাচতে লেগেছে। ওখান থেকে বেরিয়ে তালবাগান রোডে একটা পুজো হয়েছে। এই তালবাগান রোডের মধ্যেও আমার একটা অতীত আছে। অতীত বলতে আমি এখানে কাজ করতাম, এখানে আমার অফিস ছিল। তো সেখানকার ঠাকুর দেখলাম। তারপরে আরও কত জায়গার ঠাকুর দেখেছি আমার ঠিক খেয়াল নেই। রাস্তার মধ্যে ভাইয়ের সঙ্গে দেখা, পুজোর মধ্যে অনেক ছুটি ছিল, কিন্তু আমার সঙ্গে দেখা করার সময় তার ছিল না। তাই রাস্তায় দাঁড়িয়ে বাইক থামিয়ে ফটো তুললাম। তারপর ওকে টাটা বলে বাড়ি চলে আসলাম। টাটা।